আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে একটি ইউনিভার্সাল কমন সমস্যা। সেটা হচ্ছে বাচ্চার মায়েরা যেটা করে থাকে যে আমার বাচ্চা খাচ্ছে না এবং দিন দিন শুকিয়ে যাচ্ছে। আসলে কি এটি সমস্যা নাকি এটি আমাদের তৈরি করার সমস্যা, এটা বুঝতে হবে। বাচ্চা খাচ্ছে না এটা কখন বুঝবেন? একটা বাচ্চার বয়স জন্মের সময় যা থাকে 2 থেকে 2.5 বছর বয়সে ঠিক তার 4 গুণ থাকে। অর্থাৎ মনে করেন একটি বাচ্চার বয়সের সময় তার ওজন যদি 2.5 কেজি হয়ে থাকে এবং 2-2.5 বছরে যদি তার ওজন যদি 10 কেজির কাছাকাছি থাকে, তাহলে বুঝতে হবে বাচ্চার খাওয়া ঠিক আছে। অর্থাৎ বাচ্চা খাচ্ছে কি খাচ্ছে না সেটার অ্যাসেসমেন্ট আমরা ফার্স্ট করব আমাদের ওয়েট ফর এজ দিয়ে, ঠিক আছে। দ্বিতীয়ত আমাদের যে জিনিসটি বুঝতে হবে, বাচ্চা আদৌ খাচ্ছে না, না মা বলছে খাচ্ছে না। কারণ জন্মের পর থেকে বাচ্চা যে জিনিসে অভ্যস্ত সেটা হচ্ছে বুকের দুধ খাওয়া। বাচ্চা যখন ছোটোবেলা থেকে মায়ের গর্ভ থেকে বলতে পারেন বুকের দুধ খাওয়াটা শিখে আসে। এরপর দেখা যায় যে 2 ঘন্টা পর পর বাচ্চার মায়েরা বুকের দুধ খাইয়ে একটি অভ্যস্ত অভ্যাসে পরিণত হয়ে যায় এবং যখন বাচ্চা বড় হতে থাকে তখনও মায়েরা তাদেরকে 2 ঘন্টা পর পর খাওয়ানোর চেষ্টা করে। কিন্তু বাচ্চাদের তো স্টোমাকের ক্যাপাসিটি কম, আমরা যতটুকু খাই বাচ্চারা ততটুকু খাবে এটা মনে করার কোনো কারণ নেই। এই ভুল ধারণা থেকেই বাচ্চার মায়েরা মনে করছেন তার বাচ্চা খাচ্ছে না, কিন্তু আসলে বাচ্চা কিন্তু তার প্রয়োজন অনুপাতে খাচ্ছে। দ্বিতীয়ত যে জিনিসটি বুঝতে হবে, আসলে ক্ষুধা কখন লাগে। যখন বাচ্চা খাবার খায় তখন তার শরীরে গ্লুকোজ বাড়ে, তার ফিজিক্যাল অ্যাক্টিভিটির কারণে যখন ক্যালোরি বার্ন হয় তখন গ্লুকোজের পরিমাণ কমে যায়। যখন গ্লুকোজের পরিমাণ কমে যায় তখন তার ব্রেনে সিগন্যাল যায় এবং তখন তার ক্ষুধা লাগে। এখন ক্ষুধা লাগার আগেই যদি আপনি বাচ্চাকে খেতে যান তাহলে তো বাচ্চা খাবে না, ঠিক আছে না? আরেকটা জিনিস হচ্ছে যে আপনার শরীরের মধ্যে যে আমাদের স্টোমাক ক্যাপাসিটি, আমরা খাওয়ার পর খাবারটা মোটামুটি 4 ঘন্টা পরিমাণ পেটে থাকে আমাদের। 4 ঘন্টার মধ্যে আপনি বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবেন না, ওকে 4 ঘন্টা পর পর খাবার খেতে দিন, দেখবেন তখন বাচ্চা ঠিক মতোই খাবে। আর 2 ঘন্টা পর পর খাওয়ানোর অপচেষ্টা করা থেকে বিরত থাকেন, তাহলে দেখবেন যে বাচ্চার খাওয়া দাওয়া অনেকটাই উন্নত হয়েছে। আপনার একটা সুস্থ মানুষ বা বড়রা যেভাবে খায় তার সাথে বাচ্চার খাবারের অনেকটাই মিল আছে, কিন্তু সময়সূচি এবং খাবারের পরিমাণের মধ্যে রয়েছে অনেকটাই তফাৎ। অনেক সময় বাচ্চারা অনেক নতুন খাবার নিতে প্রস্তুত হয় না। যখন আমরা উইনিং ফুড বা 6 মাসের পরে বুকের দুধের পাশাপাশি আলগা খাবার দেওয়া শুরু করি, তখন দেখা যায় বাচ্চা নিতে চায় না। বেশিরভাগ মায়েরা কী করে, সুজি, সাগু, খিচুড়ি এগুলো দিয়ে শুরু করে, যেগুলো আমাদের ফ্যামিলি ফুড। কিন্তু বাচ্চাদের প্রথমে যেটা করতে হবে, আস্তে আস্তে করে তাদের টেস্ট বাডকে সেন্সিটাইজ করতে হবে। প্রথমে একটু ডিমের কুসুম ফাটিয়ে দিন, তারপর একটু করে পাকা পেঁপে দিন, একটু কলা দিন, তারপর আস্তে আস্তে খিচুড়ি দিন। 8 মাসে গিয়ে আর একটু সেমি সলিড ফুড দিন। 10 মাসের গিয়ে তাকে আস্তে আস্তে করে একটু খিচুড়ি বা অন্যান্য খাবার যা দেওয়ার চেষ্টা করবেন তা দিন। তাহলে দেখবেন বাচ্চার খাদ্য অভ্যাসটা অনেকটাই ভালোভাবে গড়ে উঠেছে।
অনেক সময় বাচ্চার জিহ্বা যখন অন্য নতুন স্বাদ নিতে চায় না, তখন তাকে বারবার স্বাদ বদল করে খাবার দিন। অনেক বাচ্চার মা বলে যে আমার ছেলে মেয়েরা দেখা যাচ্ছে যে চিপস, চকলেট এগুলো খায়, কিন্তু ভাত খাচ্ছে না। আমার কথা হচ্ছে ভাতই কেন খেতে হবে? আপনার শরীরের যা ক্যালোরি ডিমান্ড তা যে কোনো কিছু থেকে আসতে পারে। ওয়েস্টার্ন কান্ট্রিতে তো মানুষ ভাত খাচ্ছে না, তাদের কি বাচ্চারা বড় হচ্ছে না? তাদের গ্রোথ তো আমাদের চেয়েও বড়। আরেকটা জিনিস মনে রাখবেন, বাচ্চা শুকিয়ে যাচ্ছে বা বাচ্চা খাবার খাচ্ছে না বলার আগে এটা চিন্তা করে দেখতে হবে যে বাচ্চার বাবা মার জেনেটিক্যাল কনফিগারেশন কেমন, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য কেমন বা তারা ছোটোবেলায় কেমন ছিল। জেনেটিক্যাল যে ইম্প্যাক্ট সেটা বাচ্চার মধ্যে দেখা যাবে। আপনার যদি দেখা যায় যে বাচ্চার বাবা মা ছোটোবেলায় শুকনো ছিল, বাচ্চাও তাই থাকবে। কিন্তু ওয়েট ফর এজটা অবশ্যই ইম্পর্টেন্ট। যদি ওয়েট ফর এজ যদি 90% নিচে থাকে তাহলে বুঝতে হবে বাচ্চার অনেক কোনো সমস্যা হয়েছে, সেক্ষেত্রে আপনার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কিছু কিছু কমন কারণের কথা বলি, যেমন কৃমির সমস্যা হলে বাচ্চারা খাওয়া দাওয়া কম খেতে চায়, মুখে ফাঙ্গাস ঘা থাকলে যেটা আমরা ক্যান্ডিডিয়াসিস বলি, তখনও বাচ্চারা কম খেতে চায়। সেক্ষেত্রে জিহ্বার মধ্যে আপনি সাদা রঙের কোটিং দেখতে পারবেন, সাদা রঙের একটা ছোপ পড়ে যায়, এই জিনিসটা খেয়াল করবেন। অনেক সময় বাচ্চার বদহজম হলে খাবার খেলে পেটে মোচড়ালে তখন বাচ্চা খেতে চায় না। কিছু কিছু বাচ্চা দেখবেন যে খাবার খাওয়ার পর বমি করে, এ ধরনের কমপ্লেন করে মায়েরা। তাহলে বুঝতে হবে হয় বাচ্চার আসলেই কোনো সমস্যা আছে, অথবা বাচ্চার মা তাকে 2 ঘন্টার চেয়ে কম সময়ে মাত্রাতিরিক্ত খাবার দিচ্ছে যা বাচ্চা নিতে চাচ্ছে না। আরেকটা জিনিস মাথায় রাখবেন, বাচ্চা বারবার খাচ্ছে না এ কথা বলার আগে যে আপনি বাচ্চাকে বারবার একই খাবার দিচ্ছেন কিনা। আপনাকে যদি প্রতিদিন শুধুমাত্র ভাত আর ডাল দিয়ে খেতে দিয়ে আপনার তো খেতে ভালো লাগবে না, বাচ্চারাও কিন্তু তার ব্যতিক্রম নয়। তাই বাচ্চাদের খাবারের মেনু পরিবর্তন করতে হবে এবং তাদের খাবার বদলে বদলে দিতে হবে। বাচ্চাকে শুধু প্রতিদিন ভাত অথবা প্রতিদিন আপনি খিচুড়ি এভাবে দেবেন না, একটু চেঞ্জ করে দিতে হবে। কোনোদিন একটু ঘি দিয়ে দিলেন, কোনোদিন একটু সবজি মিক্স করে দিলেন, কোনোদিন একটু ডিম ব্লেন্ড করে দিলেন, এই ধরনের একটু মানে বৈচিত্র্য আনতে হবে খাবারের মধ্যে। তাহলে দেখবেন যে বাচ্চার খাবারের প্রতি আগ্রহটা বাড়ছে। আরেকটা জিনিস হচ্ছে, অনেক বাচ্চার মায়েরা দাঁত ওঠার আগে দেখা যায় বাচ্চাদের খাবার ব্লেন্ড করে দেয়। এই জিনিসটা কিন্তু একদমই করা যাবে না। আমি যে সময়ের কথাটা বললাম যে আপনার ৮ মাস থেকে সেমি সলিড, ১০ মাস থেকে একটু সলিড ফুড দিতে হবে। তার আগেও কিন্তু বাচ্চাকে খাবার ব্লেন্ড করে দিবেন না। আপনি যে ফ্যামিলি ফুডগুলো খাচ্ছেন এগুলোই একটু নরম করে দিবেন। কিন্তু ব্লেন্ড করে দিলে যে জিনিসটা হয়, বাচ্চা চাবিয়ে খাওয়া শিখে না। তখন এসব বাচ্চাদের অনেক সময় দাঁত উঠতে দেরি হয়, মাড়ি শক্ত হতে দেরি হয়। এছাড়াও বাচ্চাদের খাবার জন্য যে দাঁত চাবাতে হয় এই জিনিসটা তাদের শিখতে হবে, সেজন্য তাদেরকে ব্ল্যান্ড ফুড দেওয়া থেকে একটু বিরত থাকবেন। যদি কোনো বাচ্চার মায়ের বুকের দুধ ঠিক মতো আসে, সেক্ষেত্রে বাচ্চাকে কখনো আপনার বাড়তি যে বাহিরের প্রক্রিয়াজাত দুধগুলো পাওয়া যায় এগুলো খাওয়ানোর চেষ্টা করবেন না। আরেকটা জিনিস হচ্ছে বাচ্চাদের কখনো প্রলোভন দেখাবেন না যে তুমি খাবার খেলে তোমাকে এটা দিব, তুমি এটা করলে ওটা করব। এটা হলে বাচ্চার মধ্যে বদভ্যাস গড়ে উঠবে এবং দেখা যাবে বাচ্চা পরবর্তীতে এটাই শিখবে, বড় হয়ে আপনাকে ব্ল্যাকমেল করবে যে আপনি এটা না করলে আমি এটা করব। হ্যাঁ, তো এই জিনিসগুলো ছোটোবেলা থেকে তাকে শেখাতে হবে এবং এই ধরনের কোনো প্রলোভন দেওয়াটা একদমই উচিত হবে না। এটা কোনো সায়েন্টিফিক ওয়ে না, ঠিক আছে? বাচ্চাকে যে দুধ ডিম খেতেই হবে এ ধরনের কোনো কথা নেই, তবে দুধ ডিম খেলে অবশ্যই ভালো, এটি একটি সুষম খাদ্য। আর কিছু কিছু বাচ্চার মায়েদের খাবারের ব্যাপারে কিছু কনফিউশন থেকে যায়, এই জিনিসগুলো আমি ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দিতে চাচ্ছি। যেমন অনেক বাচ্চার মা যেসব বাচ্চাদের সবসময় সর্দি কাশি লেগে থাকে তাদেরকে দেখা যায় কলা দিতে চায় না, অথচ কলার মধ্যে ক্যালসিয়াম বলেন, ভিটামিন বলেন, পটাশিয়াম বলেন এবং অন্যান্য যে খাদ্যগুণ অনেক ভালো পরিমাণে বিদ্যমান থাকে। তাদের ধারণা যে কলা খাওয়ালে বাচ্চা ঠান্ডা লেগে যাবে। আসলে ঠান্ডা জিনিস বলতে কি বোঝায়? ঠান্ডা জিনিস বলতে ওটাই বোঝায় যেটা আপনার ফ্রিজ থেকে বের করে খাওয়ালেন। ঠান্ডা ফল বলতে কিন্তু ঠান্ডা বোঝায় না, বা এগুলো খেলে ঠান্ডা বাড়বে এমন না। এটাও আরেকটি ভুল ধারণা যেটা আপনারা আজকে ক্লিয়ার করে নিন এবং জেনে নিন। আরেকটা জিনিস হচ্ছে যে বাচ্চার মায়েদের যেটা কনফিউশন থাকে যে আমার বাচ্চা তো বুকের দুধ খাচ্ছে, আমি এটা খেলে বাচ্চার কি সমস্যা হবে। হ্যাঁ, এখানে বুকের দুধের সাথে সব কিছু বাচ্চার যায় না, ঠিক আছে? বেশিরভাগ খাবারই আমাদের যে কমন ফ্যামিলি ফুডগুলো আছে এগুলো বুকের দুধের সাথে শুধুমাত্র বুকের দুধের উপাদানগুলো যায়, আপনি এটা খাচ্ছেন দেখে তার এটা হবে এমন না। তবে গরুর দুধের মধ্যে একটি ল্যাক্টো অ্যালবুমিন নামে প্রোটিন থাকে, যেটা আপনি খেলে অনেক সময় আপনার বুকের দুধে এটা যেতে পারে এবং এটা থেকে বাচ্চাদের পেটে গ্যাসও হতে পারে, বদহজমও হতে পারে। এই ধরনের সমস্যা সাধারণত বাচ্চার প্রথম 3 মাসে দেখা যায়, 3 মাস পর থেকে খুব একটা সমস্যা হয় না এটা। তো এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। আর বাচ্চা খাওয়াচ্ছে না এটা বলার আগে একটু চিন্তা করে দেখতে হবে যে আসলে কি বাচ্চা খাচ্ছে না, নাকি আপনার কাছে মনে হচ্ছে খাচ্ছে না। কারণ খাচ্ছে না বলার আগে আপনাকে বুঝে নিতে হবে কখন খাচ্ছে কখন খাচ্ছে না। WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যেটা রিকমেন্ডেশন বাচ্চাদের জন্য, বাচ্চা ডেইলি 3 বেলা খাবে, তার খাবারের পরিমাণ হবে স্যুপের বাটির 1 কাপ পরিমাণ দিনে 3 বেলা। এটা হচ্ছে তার 3টা মেইন মিল। আর এর মধ্যে আপনি তাকে অন্তর্বর্তী দুটো স্ন্যাক্স দিবেন, হালকা স্ন্যাক্সের মধ্যে আপনি তাকে বাদাম পিষে এটা দিয়ে একটা ইয়া করে দিতে পারেন, কোনো কিছুর সাথে মিক্স করে একটা ব্লেন্ড করে যে কোনো ধরেন পায়েস করে দিলেন বা এই ধরনের কিছু করে দিতে পারেন। আরেকটা সময় দেখা গেল যে আপনি তাকে পিঠা করে দিলেন, আর পুষ্টিকর খাবার হিসেবে তাকে পুডিংও দিতে পারেন, পুডিংটা অনেক ভালো ইয়ে করে। আর এছাড়া ফল ফ্রুটের জুস যদি বাচ্চা পছন্দ করে তাকে সেটাও দিতে পারবেন। তো এভাবে যদি আপনি বাচ্চার খাওয়া দাওয়া করান তাহলে দেখবেন যে বাচ্চা ঠিকই খাচ্ছে। এবং ওই জিনিসটা মাথায় রাখতে হবে যে তাকে 4 ঘন্টা অন্তর অন্তর খাবার দিবেন। ছোটোবেলায় 2 ঘন্টা পর পর দুধ খেত বলে এখন বড় হয়ে 2 বেলা মানে 2 ঘন্টা পর পর খাবে, এটা চিন্তা করার কারণ নেই। আরেকটা জিনিস হচ্ছে বাচ্চার মায়েরা যেটা বলেন যে বাচ্চা দিন দিন শুকিয়ে যাচ্ছে, এটার কারণটা হচ্ছে যখন বাচ্চা ছোট থাকে তখন কিন্তু বাচ্চা শুধু খায় আর শুয়ে থাকে, তাদের কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকে না। যখন 1.5 বছর 2 বছর বয়স হয় তখন বাচ্চাদের খাবার পরিমাণটা একটু কমে আসে, তারা দেখা যায় যে মানে ফ্রিকোয়েন্সি অফ ইটিংটা কমে যায় আর কি। আর বাচ্চারা বিভিন্ন ছোটোখাটো জিনিস খেয়ে মিন মিলগুলো একটু স্কিপ করে কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে। সবচেয়ে বড় কথা হচ্ছে তারা যতটুকু ইনটেক করে তার চেয়ে বেশি তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি বেড়ে যায়, তারা দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে, খেলাধুলা করে, যে কারণে তাদের ইনপুটের চেয়ে আউটপুটটা বেশি হয় এবং সেক্ষেত্রে বাচ্চা একটু শুকাতে পারে, এবং এটা কিন্তু স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। তাই বলে এটা মনে করার কারণে বাচ্চা খাচ্ছে না। যদি আসলে না খায় তাহলে অবশ্যই আপনি আপনার নিকটস্থ আপনার ফ্যামিলি ফিজিশিয়ান চিকিৎসকের সাথে অথবা আপনি আপনার পরিচিত কোনো শিশু বিশেষজ্ঞের সাথে দেখা করবেন। আর বাচ্চার সুস্বাস্থ্য, আপনাদের নিজেদের মায়েদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। আমি আমার জ্ঞানের সীমানার মধ্যে যতটুকু সম্ভব আপনাদেরকে এনলাইটেন করার চেষ্টা করলাম। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন বাই বাই।